Welcome friends, রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি হলো। শিক্ষা দপ্তর থেকে অর্ডার জারি হয়েছে, অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন। দেখুন, Government of West Bengal School Education Department থেকে আজ এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ জারি হয়েছে। ট্রান্সফার নিয়ে বিজ্ঞপ্তি জারি হয়েছে। সমস্ত ধরনের ট্রান্সফার কিন্তু বন্ধ করে দেওয়া হলো। দেখুন, এখানে কি বলা হচ্ছে, Recommendation for transfer in terms of this department notification number so and so dated দশ দুই দু হাজার তেইশ towards rationalization of teachers working in recognized non government aided sponsored upper primary, secondary, higher secondary school। অর্থাৎ upper primary, secondary, higher secondary স্কুলের সমস্ত ধরনের ট্রান্সফার সম্বন্ধে কী বলা হচ্ছে দেখুন। The undersigned is directed to state that the previous memo number so and so, এখানে দেওয়া আছে, অনেকগুলো মেমো নাম্বার দেওয়া আছে, of this department are hereby cancel till further order and the transfer of the teachers in terms of those order is withdrawn hereby। তাহলে দেখলেন, সমস্ত ধরনের যে ট্রান্সফার সংক্রান্ত যে অর্ডারগুলো, সেইগুলোকে ক্যান্সেল করা হলো এবং এর মধ্যে দিয়ে যে সমস্ত টিচারকে ট্রান্সফার করার ব্যবস্থা করা হয়েছিল, সেইগুলোকেও, সেই অর্ডারগুলোকেও কিন্তু ক্যান্সেল এবং উইথড্রন দুটোই, মানে তুলে নেওয়া হচ্ছে। অর্থাৎ সমস্ত ধরনের ট্রান্সফার কিন্তু এখন বন্ধ হয়ে গেল upper primary, secondary, higher secondary স্কুলে। ধন্যবাদ।